সূরা ইখলাস ৩বার অথবা ১০ বার পড়ার কোনো ফজিলত আছে কি? এ বিষয়ে আমরা সরাসরি হাদিস থেকে জানব। হাদিসে বর্ণিত সূরা ইখলাস ১০ বার পাঠ করার ফজিলত শুনলে চমকে যাবেন। প্রথমে জানব ৩বার পাঠের ফজিলত সম্পর্কে। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইখলাস একবার পড়লে ১/৩ কোরআন পাঠের সমান সওয়াব পাওয়া যায়। এ হিসেবে সূরা ইখলাস ৩বার পাঠ করলে একবার কোরআন খতমের সওয়াব হয়। সুবহানাল্লাহ। এবার জানব সূরা ইখলাস ১০ বার পাঠের ফজিলত সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ১০ বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে পছন্দ করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এখানে মনে রাখতে হবে যে সূরা ইখলাস ৫০, ১০০ কিংবা ২০০ বার পাঠ করার ফজিলত সম্পর্কে যে সকল হাদিস বর্ণিত আছে তার সবগুলোই জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। আর আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিসের উপর আমল করা যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।